ঠিক আছে, আমি চলে এলাম। Milky Bar, Milky Bar short, Milky এই না, একটা
কে দিয়েছে জানিস এটা?
না, তো রিম্পা পিসি হচ্ছে আমার।
ছিল একটা।
একটা ননদ।
এই বলেছে পিসি আমার ননদ হচ্ছে কোথা থেকে?
Hello everyone, welcome to my channel. আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো কালকে নীলসোনার অন্নপ্রাশন হয়ে গেছে, আর আজকে হচ্ছে যে আমরা নীলসোনা যা যা গিফট পেয়েছে সেগুলো সব আনবক্সিং করব।
কি তোকে ওরকম ভাবে দেখছিস শ্রেয়া?
দেখ কি।
আচ্ছা,
তো যাই হোক, চলো তাহলে এবার স্টার্ট করি, ঠিক আছে? তবে হ্যাঁ, বলে রাখি একটা কথা, যা ও গোল্ড জুয়েলারি আর সিলভার জুয়েলারি পেয়েছে, মানে জুয়েলারিগুলো আজকে কিছু দেখাচ্ছি না, ওগুলো অন্য আরেকটা ভিডিওতে দেখাবো। আজকে অন্য বাকি যা সমস্ত গিফট আছে সেইগুলো দেখাচ্ছি, ঠিক আছে? তো ওপর থেকে একটা নিয়ে শুরু করছি। আর ভেবেছিলাম নীল সোনার গিফট নীল সোনাকে নিয়েই খুলবো, কিন্তু বেচারা এই মাত্র ঘুমিয়ে পড়লো। তো চলো তাহলে গিফটগুলো শুরু করি খোলা।
এটাকে বল। ওর খেলনা হয়েছে,
এইটারই দরকার ছিল এইগুলোর। আমার নীল পাপার এখনো পর্যন্ত সেভাবে কোনো পুতুল টুতুল কেনা হয়নি তো, মানে একটা বড় টেডি আছে আমার, কিন্তু ওইটা ঠিক ওইটা
এটা কোথা থেকে তুলেছে?
ওর খেলার মতো না,
নিয়ে খেলার মতো নয়, ওর খেলার মতো তো নয়, ও চাপা পড়ে যাবে, টেডিটাই ওকে নিয়ে খেলবে।
টেডিটাই ওকে নিয়ে খেলবে।
তো এরকম ছোট ছোট, হ্যাঁ আমার মায়ের ওখানে আছে, ওগুলো দেখে আমার মানে আমার মায়ের বাড়িতে যেগুলো আছে সেগুলো আমার আগেকার ছিল, একটু ছোট ছোট, আর এখনো ওগুলোকে দেখে খুব মানে মজা পায়, খুব হাসে।
কিন্তু মায়েদের ওখানে বড় রয়েছে অনেক।
ঠিক আছে চলো এরপরে নেক্সট গিফট খুলছি। এটাতে থালা বাসন মতো কিছু আছে,
খুলতে হবে না
এই যে থালা, গ্লাস আর বাটি।
আচ্ছা হুম
আরেকটা কথা বলে দিই, কে কি গিফট দিয়েছে হয়তো সব মানে সবটা মনে নেই, সবটা বলতে পারবো না, কিছু কিছু মনে আছে কিন্তু কিছু কিছু আবার মনে নেই। তো যেগুলো মনে পড়বে সেগুলো বলবো। এইটা যেমন কে দিয়েছে আমি ঠিক জানি না, কিন্তু এইটা দিয়েছে সায়ন অয়নদা, ওরা এসেছিল, ওরা দিয়েছে। এরপর একটা গামলা আছে, এটার পুরোটা কিছু খুলছি না, এগুলো ওই সাইডটা রাখ। আচ্ছা, এখানে একটা জামা আছে, এই জামাটার প্যাকেট কোথায়?
থালাটা এদিকে রাখ। হুম।
প্যাকেট নেই, মানে প্যাকেটটা কোথাও একটা হারিয়ে গেছে।
হুম
যাই হোক, এটা একটা জামা আছে,
ওর সেম,
মানে জামা আর প্যান্টের সেট আছে। এই যে প্যান্ট আর এই যে জামা।
আচ্ছা, এটা মনে হয় সীমা দিয়েছে।
না,
না না না, সীমা
আচ্ছা,
কি মাছটা দেখি।
কাকিমারটা দেখেছি আমি। এটা খুব সুন্দর দেখতে কিন্তু।
হুম হুম,
হ্যাঁ,
ওটা তুই
এটা
সুন্দর, ভালো।
হুম।
কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে। এইটা হচ্ছে একটা স্টিলের গামলা, বোঝা যাচ্ছে।
না, ও তো বড়।
বাবা,
আমার ছেলে
এই যে, না ওকে বসিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ, ওকে বসিয়ে দেওয়া যাবে। এখন এই মুহূর্তে চানটা করানো যাবে না, গরম লাগবে না।
না
ঠিকই আছে।
দেখি দেখি।
এটা তো গামলা টাইপ কিছু টিফিন আইটেম আছে।
না, এটা ফুলের সাজি।
না, ফুলের সাজি বা খুব সুন্দর।
বাহ,
সব পিতলের জিনিস পেয়েছে রে, লাগবে সব।
এই যে এটা সত্যি খুব সুন্দর লাগছে দেখতে।
সত্যি খুব সুন্দর, কিন্তু কে দিয়েছে বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, কে দিয়েছে কিন্তু জানি না,
পেতলের
খুব ভালো লাগছে।
ফুলের সাজি।
চলো নেক্সট।
এটাও কাঁসারি
এটাও কাঁসার একটা থালা আছে, এটা মুড়ে রাখতে হবে।
না,
স্টিল থালাবাটি আছে।
ও না, স্টিলের থালা বাটি আছে, স্টিলের।
স্টিলের।
আচ্ছা, এইটাতে
এই তো এখানে রাখছি
এটাও একটা গামলা,
স্টিলের
মাদের জন্য।
তবে ওর থেকে না, ওই দুটো সাইজ পেয়েছি এরকম।
গামলা আছে।
থাক, খুলিস না,
থাক, এটা খুলতে হবে না।
না, স্টিলের গামলা আছে।
স্টিলের গামলা আছে এরকম দুটো সাইজ পেয়েছে।
হুম। হুম।
এটা মনে হয় কাঁসার
এটাও কাঁসার মনে হচ্ছে, একটু ভারী লাগে, ভারী হয়।
ভারী হয়।
সুন্দর দেখতে থালাটা,
হুম।
এইটা তোর কলেজের বান্ধবীরা দিয়েছে।
ব্ল্যাক
আমার ননদের
খোল, এটা খোল।
স্কুলের বান্ধবীরা এসেছিল আলাদা, কলেজের বান্ধবীরা এসেছিল। তো এটা হচ্ছে কলেজের বান্ধবীরা দিয়েছে। আর
আমার ছেলে।
এটা ভালো,
মানে ছোট শুধু ছেলের মতো,
হুম।
তুই তুই গায়ে দিবি নাকি?
মানে আমার ছেলের মতো।
ভালো হয়েছে, এটা দরকার লাগবে।
না ভালো লাগছে, হ্যাঁ। আর
এইটা দেখানোর পরে এটা
সাথে এটা চকলেট,
সাথে
সেলিব্রেশন হবে।
সব দেখানোর পরে এটা সবার জন্য, ঠিক আছে? এটা অনেক আগেই খেয়ে নিচ্ছিল, আমি বাঁচিয়ে বাঁচিয়ে রেখেছি।
ওটা এটার সাথে।
নেহা খেয়ে নিয়েছিল।
নেহা নয়, টিনা বায়না করছিল।
ও টিনারা নেহা
না, টিনার এ আমাদেরগুলো কোথায় গেল?
হ্যাঁ হ্যাঁ,
চলো নেক্সট।
আমি ওগুলো একটাও পাইনি। ওই তো একটা ক্লিপ শুধু পেলাম।
ফ্ল্যাক্স, ফ্লাক্স আমার ছেলের মতো ফ্লাক্স ভালো লাগছে।
জেমসটা কালকে তাও ও দুটো দিয়েছিল, তাই। একটা ছুরি কাঁচি ছিল না এখানে?
এখানে তো ছিল।
হ্যাঁ ছিল তো কাঁচি।
ওই তো কাঁচি, ওই তো কাঁচি।
তুই একটা আমাকে
না, ব্লু কালার।
ও এর সাথে আবার দাঁড়া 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 দাঁড়া।
ওয়াও।
ও wow, so nice. Milky Bar, Milky Bar short,
কে দিয়েছে জানিস এটা?
এই না,
Milky Bar,
না,
একটা ছিল, একটা এইটা, হ্যাঁ এইটা।
কি ভালো রে,
Milky Bar.
সত্যি
খুব চেনাশোনা লোকই দিয়েছে।
কাড়াকাড়ি করছে রে।
হ্যাঁ কে দিয়েছে কিন্তু সত্যি জানি না। এর ভিতরে আর
শোনো, ভুল
খুব মজা পেয়েছি।
জিনিসটাও খুব সুন্দর।
করে আমি মিল্কি বার ভেবেছিলাম, এইটা মিল্কি বার নয়, এটা বার
তোদের বন্ধু বান্ধবরা কেউ দিয়েছে?
আচ্ছা,
না, শর্টগুলো আমার।
না না,
শর্টটা
ঠিক আছে, নে ও দিদি দিয়ে দিয়েছে।
শর্টটা ভালো নেহা, কিন্তু খুব ভালো হয়েছে, রংটাও ভালো।
আর এটা হচ্ছে যে কাপ।
ভালো পেয়েছিস গিফটগুলো।
হ্যাঁ এই গিফটটা খুব ভালো হয়েছে।
খুব ভালো করেছে ভিডিওটা দেখলে, অনেক অনেক thank you.
এইটা
হ্যাঁ।
তাও ঘরে করা, ওই জন্যই মনে হয় এত। এটাও ভালো।
আমি ওদের খুব সুন্দর,
খুব সুন্দর।
এটাও ভালো।
সে মনে হয় প্রতিযোগিতায় ফার্স্ট সেকেন্ড থার্ড হচ্ছে, তো খুঁজছি এরকম একটা আনন্দ হয়।
ওই দেখ, এ ব্লু ব্লু, এটা কিন্তু ভালো, ছেলেদের সব ব্লু হয়, ওর জন্য সব ব্লু ব্লু পেয়েছে।
খুব ভালো, ব্লু ব্লু খুব ভালো হয়েছে।
ওরা জেনে শুনে দিয়েছে ছেলে।
নীল নাম সবকিছু নীল দিয়েছে।
নীল পেয়েছে, হ্যাঁ এটাও কিন্তু ঠিক, নীল নাম সবকিছুই নীল পেয়েছে।
এরকমই থাকে।
তোর বাবাকে খাবার দিবি।
হ্যাঁ
ওর বাবা খাবার নিয়ে যায় না,
এটাও তো খোলে, হ্যাঁ।
না কোথাও গেলে দিয়ে দিবি, ওর ছেলের জন্য ক্যারি করে নিয়ে আসবে।
বাহ,
এটা ঠিক বলেছে নেহা, ঠিক ঠিক ঠিক।
এটা ভর্তি করে
এটা প্যাক কর।
না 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 না, এটাও মনে হচ্ছে ওই বাপ্পা।
এটা
হুম।
ওই দু প্যাকেট টিফিন কেনা।
টিফিন
স্টিলের তিন থাক।
তিন থাকের, তিন থাকের স্টিলের টিফিন।
তিনটাতে
প্রণাম করছে।
ঠিক আছে, এইটা হচ্ছে যে একটা সোয়েটার, কে দিয়েছে নেহা জানিস?
না না,
নেহা পরে ঘুমোতো।
তোর ছেলের এবারেই হবে, পরের বারে হবে না।
বাহ। কিন্তু এরম সোয়েটার পরা শীত নেই।
শীতটা নেই, শীত তো চলে গেল। ঠিক আছে, এটা গোছাতো।
আচ্ছা সব
এরপর একটা জামা আছে,
না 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 জামা নেই।
এগুলো এখন নীলের হবে না, ও একটুখানি বড় হলে তারপর। এরপর এই বড় গিফটটাই খুলি। এটা আমি জানি কে দিয়েছে। এটা রিতের একটা বন্ধু আর তার ওয়াইফ এসেছিল, রকি আর তার ওয়াইফ, তো ওরাই এনেছে এটা।
টেবিল
স্টাডি টেবিল একটা।
সরস্বতী পুজোর লুডো বোর্ডটা তুমি কি, আমি ব্লু নেবো না, আমি
কখন প্ল্যান করেছিস এটা তোরা?
ফেসবুকে।
ফেসবুকে।
এই ব্যাপার। খুলবো?
হুম
একই জিনিস, এখান থেকে দেখিয়ে দেন, আবার খুলতে হবে কেন?
হুম
স্টাডি টেবিল আছে একটা।
এই যে সেম জিনিস। আচ্ছা, এইটা হচ্ছে যে নেহার স্কুলের বান্ধবীরা দিয়েছে।
ফুল ব্যান্ড
ও কাটতে হবে। এই দিকটা রাখো।
কালার দুটো আলাদা, একটা লাল একটা।
হ্যাঁ দেখ, এটা কিন্তু ভালো।
এবার তো আমি টেডিগুলো একদম
এটার কম্বিনেশনটা দেখ, এর কানে লাল, ওর কান নীল,
এই সেম সেম উল্টো কালারটা, কালার কম্বিনেশনটা উল্টো।
হুম।
ভাই বোন ওরা।
হুম।
হুম হুম
ওই সব সমেত তুলে নিল।
তবু
আর কিচ্ছু হয় না, আমি ধুয়ে দিই।
প্যান্ট
না না
প্যান্ট। তো এই যে
পাবজি খেলবি।
হুম।
ফ্রি ফায়ার,
হ্যাঁ ফ্রি ফায়ার।
পাবজিতেও দেয়, পাবজিতেই এরকম ডিটো এরকম দেয়, ফ্রি ফায়ারেও দেয়।
পাবজি। পাবজিতেই ছিল প্রথমে।
যাই হোক একটা প্যান্ট।
এই তোমার ছেলে
পাবজিতেই ছিল।
এটা আমার বরের বেশি কাজে লাগবে, ও ডিম ভেজে ভেজে খাবে।
এই যা যাবে না, এই পাশে এরকম
একটা পুতুল এরকম আওয়াজ করছে, ফুলগুলি করছে।
ফুলফুলি করছে। এইটা একটা জামা,
এই কালারটা খুব
আমি
এই জামাটা আমার খুব
সুন্দর
ওকে জড়িয়ে ধরে নিয়ে চলে আসবো।
ভালো লাগছে, কালারটা খুব ভালো লাগছে, এটাই হবে।
কালারটা। এই প্যাকেটটা সকালবেলা দেখলাম।
হ্যাঁ এটা জামাটা খুব ভালো হয়েছে।
এটা নীলের ইতু দিদি দিয়ে গেছে, মানে এই পাড়ার একজন কাকিমা, আর ওর মেয়ের নাম হচ্ছে ইতু।
তো এই জামাটাও বেশ ভালো লাগছে।
হুম, এগুলো
এটা পরতে পারবে।
এটা এবার গরম আসছে, এবার পরতে পারবে।
বাস স্টাইলটাও দেখো,
আর এবার এই যে জামার সাইজটা, ও কিন্তু এর পরটাতেই আর কি হবে, গরমটাতে হবে।
পিসির একটা হলো না।
পিসি থোড়ি হয়, মানে এইসবে কেন পিসির হতে যাবে?
পিসিকে ওই গাড়িটা দিয়ে দিবি, চালাবে।
হ্যাঁ, ও তো
পিসি ওই গাড়িটা
গাড়িটা
গাড়িটাই বলছে চালাবে।
চালাবে।
সত্যি বাবা,
এইটা হচ্ছে যে সীমা কাকিমা দিয়েছে।
পরে কন্ট্রোল করতে হবে। খুব ভালো, খুব ভালো, নরম নরম।
এটা এইটাই পারফেক্ট হবে ওর দুদিন বাদে।
ওদের টেডিগুলো ছিল না।
আর এইটা হচ্ছে যে রিম্পা পিসি দিয়েছে। রিম্পা পিসি জামা দিয়েছে, তার সাথে আবার একটা জুয়েলারিও দিয়েছে। আর এই জামাটাও খুব পছন্দ হয়েছে আমার।
এটা কিন্তু এই যে হালকা
তো রিম্পা পিসি হচ্ছে আমার।
একটা ননদ।
এই বলেছে পিসি আমার ননদ হচ্ছে কোথা থেকে?
আমি নিজেকে এত কন্ট্রোল করে রয়েছি, আমি বুঝতে পারছি আমি যদি গিয়ে গরম বকি।
আচ্ছা, এরপরে আছে আরেকটা, এটাও সোয়েটার। এটা আবার একটুখানি বড় সড়ো আছে দেখছি সোয়েটারটা।
একটু বেশ ভালোই বড়।
হ্যাঁ, মানে নিলে একটু বড় হয়ে তবেই পরতে পারবে এই সোয়েটারটা।
এটা কিন্তু সুন্দর, তবে খুব জামাগুলো খুব ভালো হয়েছে,
হুম।
সব জামাই খুব সুন্দর দেখতে।
শার্টগুলো বেশ ভালো।
এই জামাটা আর এই প্যান্টটা।
দেখ, এটাই শান্ত কি, ওটাও শান্ত কি। এই জামাটা কালারটা কি মিষ্টি কালার, হেভি।
চোখ করো, চোখ করো।
এও তোকে অনেক বড় হতে হবে।
হ্যাঁ, এটা নীলকে অনেকটাই বড় হতে হবে তারপরে।
একটা গিফট আছে দাও।
হ্যাঁ, ওখানে খুলে ফেলবো।
এটা ভালো জিনিস, খুব কাজের জিনিস।
এই পিঙ্কি, তোর এটা খুব কাজে লাগবে, তোর ছেলে জল গরম করা।
দিয়েছে ইলেকট্রিক জাগ, ইলেকট্রিক জাগ। এটা মানে এবার আমার সত্যি খুব কাজে লাগবে। এগুলো আমাকেই কিনতে হতো, কিন্তু গিফটটা পেয়ে গেছি।
নেহা কই?
ওই যে কাঁচিটা, ওই যে।
কাঁচিটা দে না। কুটুমকে দেখ, কুটুমের হাত ফাত কেটে দিবি তো তুই।
বড়টাই এটা।
তবে অনেক বড়টাই দিয়েছে।
চলো, এটা কে দিয়েছে? এটা হ্যাঁ, এটা অফিসের, রিতের অফিসের অনেক কলিগ এসেছিল, তারা কারা দিয়েছে, মানে ওরা একটু ভাগ ভাগ করে দিয়েছে। অফিসের যে দাদা রিতের, যার আন্ডারে রিত কাজ করে, উনি গোল্ড জুয়েলারি দিয়েছেন।
এই প্লাস্টিকটা কোথায় গেল?
আর বাকি অফিসের একজন অফিস থেকে এটা পেয়েছে, এটা এখন আনবক্স করিনি, এটা দিয়েছে আর এটা দিয়েছে অফিসের কলিগরা।
তোর
খুব ভালো জিনিস। আর অফিস থেকে ওই ইলেকট্রিক ক্যাটেলটা আর এইটা দিয়েছে।
এটা আমার,
হুম, ওটা নেহা,
এটা আমার।
এটাতে এখন নীল চালাতে পারবে না, ওইটা নীলের
ওটা নেহা চাপবে।
এই চালানো কি
সেই জন্য এখন
পিসি চাপবে।
আছে, এই সময়তেই তোকে একটু ধর করে দিতে হবে।
না,
ও তো ঠিক করে
এই সময় নয়, আর একটুখানি দাঁড়াতে
আর একটু
বসতেই পারছে না, ও যখন নিজের ভারটা সামলাতে পারবে তখন
পারলে।
হুম,
এতে দিতে হবে। এই যে, এটা ভালো।
কিন্তু এইটা খুব আর একটু বেশ উঠতো,
এখন পারবে না, পাই যাবে না ওর নিচে।
গুটিয়ে দাও।
নেক্সট এটা হচ্ছে যে এটা লিপু দিদি দিয়েছে। লিপু দিদি বলতে আমার পিসি শাশুড়ির মেয়ে, ছোট মেয়ে, তাই তো? লিপু দিদি ছোট মেয়ে।
না, ওটার মধ্যে প্রেসার কুকার না ডিনার সেটে গিফট
প্রেসার কুকার
আচ্ছা, তুমি ওটা খোলো,
এখানে ঢাকনা আছে।
আচ্ছা, এইটা হচ্ছে প্রেসার কুকার একটা, এই যে 2 লিটারের।
মানে একসাথে সব করতে হবে।
এবার তোর কাজে লাগবে।
কেন?
হুম।
ওটাও খুলে ফেল, ওটাও দেখ, ওটাও দেখ,
আচ্ছা, এইটা সেম ক্লাসিকের।
খোল না।
এই না, এটা লম্বা টাইপের, ওটা যেমন
1:30 বেজে গেল।
ওটা ওর খাবার বাড়ানোর জন্য, ওর খিচুড়ি হবে।
গোল, এইটা কিন্তু পিসি খুব ভালো ছোট্ট হওয়া,
হুম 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 1.5 লিটার, এটা 1.5
হুম, ওটা 2 লিটার।
1.5 লিটার।
লিটার।
এটা বেশ ভালো ছোট্ট খাট্ট, এইটাই ব্যবহার করবি, ওইটা রেখে দিবি।
হ্যাঁ। আর একটা এটা কাঁসার থালা, এটা দিয়েছে পিন্টু দা, মানে রাতুলেরই একটা বন্ধু।
হ্যাঁ,
বেঁধে দেবো আবার।
বাঁধাই তো জিনিস।
বেঁধে দিবি তাহলে।
এই যে।
কাঁসার থালা কটা পেলি তাহলে?
তো চলো, এই ছিল সমস্ত গিফটস। জানি না আর কিছু বাদ পড়ে গেছে কি না, মোটামুটি এখানে যা ছিল সেগুলো সবই তো দেখলাম। আর গোল্ড জুয়েলারি আর সিলভার জুয়েলারি, মানে যা যা জুয়েলারি পেয়েছে সেগুলো অন্য আরেকটা ভিডিওতে দেখাবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।